আরজিকর কাণ্ডে দেশজুড়ে উত্তাল পরিস্থিতির মধ্যে এবার আরও এক ভয়ঙ্কর ঘটনা প্রকাশ্যে এলো বাঁকুড়ার বিষ্ণুপুরে। খোদ বিষ্ণুপুর মহকুমা আদালতের এক মহিলা বিচারককে গালিগালাজ ও অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগ উঠেছে দুই যুবকের বিরুদ্ধে। তাদের মধ্যে একজনকে ধরেছে পুলিশ, আদালতেও পেশ করা হয়েছে তাকে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ওই মহিলা বিচারক গতকাল নিজের কাজ মিটিয়ে গাড়ি চালিয়ে রাত্রি 9টা নাগাদ নিজের আবাসনে ফিরছিলেন। আবাসনের সামনে পৌঁছাতেই হঠাৎ করেই দুই যুবক মদ্যপ অবস্থায় তার গাড়ি আটকে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। শুধু তাই নয়, মহিলা বিচারককে উদ্দেশ্য করে অশ্লীল অঙ্গভঙ্গিও করে। সঙ্গে সঙ্গে বিচারকের গাড়িতে থাকা তার দেহরক্ষী গাড়ি থেকে নেমে ওই দুই যুবককে ধরতে গেলে একজন পালিয়ে যায়। তবে একজনকে ধরে ফেললেন বিচারকের দেহরক্ষী এবং আবাসনের নিরাপত্তায় থাকা এক সিভিক ভলেন্টিয়ার। সম্পূর্ণ ঘটনার বিষয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন বিচারক। বিজয় ক্ষেত্রপাল নামে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার সাথে থাকা অন্য যুবকের খোঁজেও তল্লাশি শুরু হয়েছে। এদিকে অভিযুক্তের পক্ষে কোনো আইনজীবী জামিনের আবেদন করবেন না বলে সিদ্ধান্ত নেয় বিষ্ণুপুর আদালতের বার অ্যাসোসিয়েশন। তাই অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিষ্ণুপুর আদালত। তবে এই ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ একজন বিচারকের সাথে যদি এইরকম আচরণ করা হয় সেখানে প্রশ্ন তো উঠবেই।
গতকাল 20/8/2024 তারিখে রাত্রিবেলায় প্রায় 9টার সময় বিষ্ণুপুর যে জাজেস এনক্লেভ আছে, ওই জাজেস এনক্লেভে যে আমাদের সিভিল জাজ জুনিয়র ডিভিশন থাকতেন, উনি হঠাৎ ওনার গেটে গাড়ি নিয়ে যখন ঢুকছেন, সেই সময় দুজন ব্যক্তি, একজনকার নাম উনি সংগ্রহ করতে পেরেছেন বিজয় ক্ষেত্রপাল। এই বিজয় ক্ষেত্রপালের সঙ্গে আরেকজন ছিল এবং ওনাকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় প্রথমে গালাগালি এবং শ্লীলতাহানির অভিযোগ এবং এই শ্লীলতাহানি করে এবং তাকে তিনি যখন গাড়ি থেকে নেমে তাকে দেয়, তাকে কুপ্রস্তাব দেয় এবং তারকে অঙ্গভঙ্গি এবং গেস্চার এইসব তাকে করা হয় এবং তাতে মানে উনি সঙ্গে সঙ্গে রাত্রে উনি মেসেজ করে থানায় অভিযোগ দায়ের করেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে বিজয় ক্ষেত্রপালকে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছে এবং কোনো উকিলবাবু ওনার হয়ে কোনো জামিন জন্যে আবেদন করেননি, সেই জন্যে জেল কাস্টডি হয়েছে আসামি এবং 4/9/2000 তারিখে প্রোডাকশনের ডেট হয়েছে।
কদিন মনে হচ্ছে না যেখানে আরজিকরের মতন ঘটনা ঘটার পরে দেশ উত্তাল, সেই জায়গাতে আবারও একজন মহিলা নিরাপত্তার একটা বিষয়,
তা তো বটেই, আমাদের এমনিই তো নিরাপত্তার অভাবে এমনিই ভুগি, কারণ এইখানে সেরকম পুলিশ স্টাফ কম দেওয়া আছে। জাজেস এনক্লেভ যেখানে আছে সেখানে প্রোটেকশন বাড়ানোর জন্য আরও স্টাফ দেওয়া একান্তই উচিত।
সে বিষয়ে কি তিনি আবেদন করেছেন?
হ্যাঁ, আমাদের একবার ডিস্ট্রিক্ট জাজ এসেছিলেন, উনি এসে ওনার সঙ্গে বসা হয়েছিল যে উনি আরও এই জিনিসটা ভাবছেন এবং দেখবেন যে কীভাবে এটাকে আরও কিছু স্টাফ বাড়িয়ে যাতে অন্তত ওই জায়গাটা সুরক্ষিত রাখা হয় এবং যাতে কোনোভাবেই এরকম কোনো রকম এরকম না হয়, তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কি হয়েছে?
না, একজন ভলেন্টিয়ার আছেন তো, সিভিল ভলেন্টিয়ার আছে, কিন্তু এটা তো রাস্তায় গাড়ি নিয়ে উনি জাস্ট ওনার গেটের সামনে হয়েছে, ওনার যেতে যেতেই তো আগে এইসব অঙ্গভঙ্গি ইত্যাদি কুপ্রস্তাব এসব হয়ে গেছে। উনি যখন খবর পান, ওনারা ছিলেন বলে সাহেব কোনো রকমের রক্ষা পায়, নাহলে সাহেবের উপর হয়তো ম্যাডামের উপর আরও অনেক কিছু হতে পারত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।